আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জানাবো nitol tata pickup সম্পর্কে। এই গাড়ির বিষয়ে এ টু জেড তথ্য দিব। এই গাড়ির কন্ডিশন কেমন, গাড়িটির দাম কত, কিস্তিতে কিভাবে নেবেন, ডাউন পেমেন্ট কত দিতে হবে, মাসিক কিস্তি কত, কোথায় পাবেন, কিভাবে ইনকাম করবেন, বিস্তারিত তথ্য জানিয়ে দিব। আশা করি এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনার মনের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এরপরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি Top B D চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
এখনই সাবস্ক্রাইব করে নিন।
বন্ধুরা, এই যে গাড়িটি দেখছেন এটি হচ্ছে টাটা ex two. এটি হচ্ছে রিবিল্ড কার, চমৎকার একটি ব্যবসায়িক গাড়ি, সকলের পছন্দের এই গাড়িটি। দিন দিন এই গাড়ির চাহিদা বেড়েই চলেছে। এই গাড়ির পরিবেশক টাটা মোটরস। এর ইঞ্জিন টু সিলিন্ডার সাতশো দুই সিসি, সর্বাধিক শক্তি ষোলো H P, braking system disc brake, তিরিশ লিটার ডিজেল ধারণ ক্ষমতা সম্পন্ন এয়ার ট্যাঙ্কি, সর্বাধিক গতি ঘন্টায় সত্তর কিলোমিটার পর্যন্ত। গাড়িটিতে ড্রাইভার সহ দুজন বসতে পারবে। চলুন বন্ধুরা, গাড়ির ভেতরের দিকটা একটু দেখি। এই যে দেখছেন আকর্ষণীয় কেবিন, আধুনিক ড্যাশবোর্ড, ভেতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। গাড়িটিতে রয়েছে ক্লিয়ারেন্স ল্যাম্প। গাড়িটির শক্তিশালী ইঞ্জিন হওয়ায় যে কোনো খাড়া ডালু দিয়ে উঠতে পারে। Tata pickup ex two গাড়িটি আপনারা সহজ কিস্তিতে নিতে পারেন। আপনি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। সুতরাং মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েই আপনি একটি গাড়ির মালিক হয়ে যাচ্ছেন। বাকি টাকা কিস্তিতে পরিশোধ করতে পারবেন আপনার সুবিধা মতো। মাসিক কিস্তি আঠারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। গাড়িটির অফিসিয়াল মূল্য নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ আটানব্বই হাজার টাকা। ইচ্ছে করলে আপনি নগদ টাকায়ও এই গাড়িটি নিতে পারেন। গাড়ির কাগজপত্র, নাম্বার ও রেজিস্ট্রেশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি যে শোরুম থেকে গাড়ি কিনবেন তারাই আপনাকে কাগজপত্র, রেজিস্ট্রেশন সব কিছু কমপ্লিট করে দেবে। আপনি এই গাড়িটি কোথায় পাবেন?
nitol tata অনুমোদিত শোরুম অথবা ডিলার সারা দেশেই রয়েছে, আপনার সুবিধাজনক স্থানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে যোগাযোগের ঠিকানা দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, এই পিকআপ ভাড়া দিয়ে অথবা আপনি নিজে চালিয়েও মাসে ভালো টাকা ইনকাম করতে পারেন। যারা বেকার রয়েছেন তারা আর বেকার না থেকে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পুঁজি খাটিয়ে ইনকাম শুরু করতে পারেন। বন্ধুরা, টাটা পিকআপ সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে ও গাড়ি ক্রয় করতে ভিডিও ডিসক্রিপশন বক্সের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও নতুন ভিডিও দেখতে টপ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাবধানে গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসসালামু আলাইকুম।